হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা নতুন একটা স্মার্টফোনের রিভিউ করব, যার নাম হচ্ছে Vivo Y400। So এই ফোনটার A to Z details আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করব গাইজ। আশা করি আপনারা সম্পূর্ণ রিভিউ ভিডিওটা জুড়েই সাথে থাকবেন ইনশাআল্লাহ। সো এটার প্রাইস থেকে শুরু করে A to Z details আপনাদের সাথে আমি শেয়ার করব। সো এটার প্রাইস হচ্ছে 27,999 টাকা। আর আজকের তারিখটা কত আপনাদেরকে দেখাই দিই। আজকের তারিখ হচ্ছে 2 আগস্ট 2024, 25 ভাই, 24 না। সো এটা হচ্ছে 27,990 টাকা হচ্ছে প্রাইস। এটা হচ্ছে মূলত এটার ফটো ভ্যারিয়েন্ট, মাশাআল্লাহ, মেহেদি পাতা কালার বা লিফ কালার বলা যায় এটাকে। সো খুবই সুন্দর লাগতেছে গাইস, ভিভোর একটা ব্র্যান্ডিং করা আছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সো আমরা যদি আরো ইনফরমেশন দেখাই তাহলে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। সো ওকে, এটা হচ্ছে ফিঙ্গার সেলফি ক্যামেরা। তারপর আমরা যদি আরও দেখাই, সো ওকে, ব্র্যান্ড হচ্ছে ভিভো, ক্যাটাগরি হচ্ছে স্মার্টফোন। আর 30 July 2025 release করা হয়েছে 2025 জুলাই 28। অপারেটিং সিস্টেম হচ্ছে অ্যান্ড্রয়েড 15 ফানটাচ 15, ডিসপ্লে হচ্ছে 6.67 ইঞ্চি, ওকে, 1080 গুণ 2400 পিক্সেল। সো আমরা যদি আরও ইনফরমেশন দেখাই, ক্যামেরা হচ্ছে 50 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। সো আমরা যদি একটু দেখাই আমরা কি পাচ্ছি, আমরা পাচ্ছি বন্ধুরা, আমরা যদি একটু দেখি 2025 সালের জুলাইয়ের 28 তারিখ এটা রিলিজ করা হয়েছে, মানে আজকে হচ্ছে কত তারিখ? আজকে হচ্ছে 2 তারিখ। সো 4 দিন, 5 দিন আগে এটা রিলিজ করা হয়েছে। অপারেটিং সিস্টেম হচ্ছে অ্যান্ড্রয়েড 15 ফানটাচ 15, ডিসপ্লে হচ্ছে 6.67 ইঞ্চি, 1080 গুণ 2400 পিক্সেলস, ক্যামেরা হচ্ছে 50 মেগাপিক্সেল, 1080p-তে ভিডিও রেকর্ড করতে পারবা। র্যাম হচ্ছে 8 GB RAM, Snapdragon 6825। তারপর যদি আমরা একটু দেখি আমরা কি পাচ্ছি, আমরা একটু হিসাব করে ফেলি, তা হচ্ছে 6000 mAh এর 44 ওয়াটের ফাস্ট চার্জিং পেয়ে যাবা। তারপর যদি আমরা দেখি আমরা কি পাচ্ছি, সো বন্ধুরা দেখতেই পারতেছো এটা হচ্ছে 8 GB RAM, Snapdragon 685 পেয়ে যাবা। তারপর যদি তোমরা দেখো এটা 6000 mAh এর 48 ওয়াটের ফাস্ট চার্জিং পেয়ে যাবা বন্ধুরা, আশা করি বুঝতেই পেরেছো। সো আমরা যদি আরও ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করি, আমরা পাচ্ছি মূলত কি, তা হচ্ছে আমরা নিচে নামলে আমরা পাচ্ছি আওয়ার রেটিং 7.3 দিয়েছে ওভারঅল রেটিং ওয়েবসাইটের এক্সপার্টরা। ডিজাইনকে দিয়েছে 10-এ 8, ডিসপ্লেকে দিয়েছে 10-এ 7, পারফরমেন্সকে দিয়েছে 10-এ 6, ক্যামেরাকে দিয়েছে 10-এ 4। তারপর আমরা কি পাচ্ছি, কানেক্টিভিটিকে দিয়েছে 10-এ 4। তারপর হচ্ছে আমরা কি পাচ্ছি, আমরা পাচ্ছি মূলত ফিচার্সকে দিয়েছে 10-এ 8, ব্যাটারিকে দিয়েছে 10-এ 10, ইউজেবিলিটিকে দিয়েছে 10-এ 7। সো প্রোস অ্যান্ড কনস যদি আমরা দেখি, আমরা কি পাচ্ছি গাইজ? প্রোস অ্যান্ড কনস দিলে আমরা পাচ্ছি 5G network connectivity, তারপর হচ্ছে 6.67 inch AMOLED, 120 hertz refresh rate, আর Snapdragon 885 chipset, 8 GB RAM, in display fingerprint with IP68 or 69, 6000 mAh battery with 44 watt charging. Cons বা খারাপ দিক হচ্ছে dual rear camera only, FM radio, NFC are not supported. Specification হচ্ছে unofficial 8 GB RAM, 128 GB ROM, 2007 27,990 99, 8 GB RAM, 256 GB ROM, 29,999 plus VAT. Announce করা হয়েছে 2025 সালের জুলাই 28 তারিখ, আর রিলিজ করা হয়েছে 30 তারিখ, মানে 2 দিন, পরশু দিন এটা রিলিজ করা হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো 2G, 3G, 4G তোমরা পেয়ে যাবা। আমি একটু আম খাই আর তোমাদের সাথে রিভিউ করতে আসছি গাইজ। এই দেখো, ওকে, স্পিড হচ্ছে HSPA LTEA, body dimension হচ্ছে 162.2 গুণ 75.3 গুণ 7.9 মিলিমিটার, গ্রিন ভ্যারিয়েন্ট 162.2 গুণ 75.3 গুণ 7.9 মিলিমিটার হোয়াইট ভ্যারিয়েন্ট। সো বন্ধুরা, আজকের মতো আমরা বিদায় নিই, because আমরা ভিডিওটা শেষ পর্যায়ে চলে আসছি। কেমন লাগলো আজকের রিভিউটা কমেন্ট করে জানাইও। আশা করি তোমাদের খুবই উপকারে আসছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকো সবাই।